ভাইরা আমার, হুজুর আমির হামজা ও দেখো রাশমিকা মান্দারকে নিয়ে যে সমালোচনা হচ্ছে এ ব্যাপারে একটু ব্যাখ্যা করবে। এ তো ওয়াজের অংশ, আমি এ নাম তো জানিও না, কিন্তু কালকে আমি এই নাম শুনেছি অনলাইনে। কোন লাইনে? অনলাইনে। যে যা নিয়ে চর্চা করে তার মধ্যেই সে জিনিসটা বেশি পরিচিত হয়। তবে হ্যাঁ, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এটা অটোমেটিক আমরা জেনেছি না জানি নাই? বাইডেন আগে ছিল, জানি না জানি না। সিরিয়ায় অভ্যুত্থান হলো, জানি না জানি না। মিডিয়ার কল্যাণে অনেক কিছু পরিমণির নাম আমরা জানি না জানি না। এগুলো আমরা তাদের ভালোবাসলেও জানি, না বাসলেও জানি। কিছু নাম, কিছু কথা, কিছু ঘটনা আমরা চাইলেও আমাদের সামনে পড়ে, না চাইলেও আমাদের সামনে পড়ে। আমার আমির হামজা ভাই উনি সুন্দর করে একটা বিষয় বোঝাতে যে বুঝিয়েছেন যে আজকে আল্লাহর দেওয়া চেহারা সৌন্দর্য এই বিশ্বের দুইশো ছাপ্পান্নটা দেশে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা হয় এবং যেই সব জায়গায় মাপজোক করে সুন্দরী বানায় এগুলো নাউজুবিল্লাহ করা তো যাবেই না। তবে এবার যে বিশ্ব সুন্দরী হয়েছে অনলাইনে তাকে দেখা যাবে, তার নাম নাকি রাশমিকা মান্দানা ইন্দিরা গান্ধীরা যাই হোক, এই লোক, এই মেয়েটা বলেছে যে আল্লাহ একবার বলে একটু তাকাই দেখেন যে কেমন সুন্দর করে আল্লাহ বানাইছে। অথচ পৃথিবীর এদের থেকে বেশি সুন্দরী ছিল পাঁচজন রমণী, তার মধ্যে আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, বলেন সুবহানাল্লাহ। এরপরে ছিলেন মারিয়াম, তারপরে ছিলেন তারপরে ছিলেন সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রী। এরপরে ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপরে ফাতেমা বা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর নবীর কন্যার ঘটনাও তিনি ব্যাখ্যা করেছেন, বলেছেন এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এদের তো কি সুন্দরী চেহারা, পৃথিবীর মধ্যে তারা ছিল শ্রেষ্ঠ সুন্দরী। এই শ্রেষ্ঠ সুন্দরীরাও নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায় নাই, দেখাই নাই, বরং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় বলেছেন, আমি মৃত্যুর পরে ওগো আলী তুমি আমার জানাজা করবা গভীর রাতে, আমার দেহের উপরে এমন কাপড় বিছায়ে রাখবা যেন কাপড়টা দেখেও কেউ বুঝতে না পারে যে আমি কতটুকু মোটা ছিলাম, আমাকে এমনভাবে রাখবা যেন কেউ জানতে না পারে আমি কতটুকু লম্বা ছিলাম, আমাকে এমনভাবে রাখবা পৃথিবীর মানুষ যেন কল্পনা করতে না পারে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই গড়নের ছিলেন, এই মাপের ছিলেন, এই লম্বা ছিলেন, এই ওজনের ছিলেন, এতটুকু যেন না হয়। অল্প মুষ্টিমেয় কিছু মানুষকে খবর দিয়ে যারা খুবই কাছের তাদেরকে দিয়ে রাতের অন্ধকারে জানাজা পড়িয়ে আমাকে কবরস্থ করবা, আমার যেন পৃথিবীর কোনো মানুষ না দেখতে পায়, এমনকি কবরটা পর্যন্ত পৃথিবীর মানুষ যেন জানতে না পারে এটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। যেই কবর দেখে বুঝতে পারে তাইলে মনে হয় এতটুকু লম্বা ছিল।
কথা কি বোঝা গেছে? এই কথাটা বলতে যে উনি একটা নাম নিয়েছেন, আর অনলাইনে ষড়যন্ত্র, অনলাইনে প্রোপাগান্ডা, তার বিরুদ্ধে পরিকল্পনা করে ষড়যন্ত্র চালানো হচ্ছে, তার বিরুদ্ধে পরিকল্পনা করে লেগেছে। আমার আমির হামজা ভাইয়ের পিছনে যারা লেগেছে তাদেরকে বলতে চাই, কাটিং করে ছাট কাট করে কোনো অংশ ছাড়বেন না। দুই ঘন্টা যদি একটা বক্তা কথা বলে, এর মধ্যে অনেক কথা আসে না, আসে না। আমি খেলা হবে বলেছি, বলেছি না বলি নাই? আমি বলেছি ওই বর্ডারে বিসি কেড়ে নিচ্ছে, বলেছি না বলি নাই? তো এর মধ্যে ভালো কথা বলেছি, ধরেন দুই ঘন্টার মধ্যে এক ঘন্টা পঞ্চাশ মিনিট আর দশ মিনিট খারাপ কথা ধরে নেন বললাম, আপনি দশ মিনিট নিয়ে আলোচনা করছেন আর এক ঘন্টা পঞ্চাশ মিনিট কনে গেল? কথা কয় না। দশ ঘন্টা নিয়ে আলোচনা করেন, এক ঘন্টা পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট হারাই গেল জীবন থেকে। আপনারা তো ইচ্ছা করে অপেক্ষায় ছিলেন যে কোন ভুলটা করে আমরা সেই ভুলের দিনই রোল বাজানো শুরু করব। এইগুলো বাংলাদেশের জনগণ খায় না। আমির হামজার যে জনপ্রিয়তা, বাংলাদেশ আকাশচুম্বী জনপ্রিয়তা, যেখানেই যায় হাজার হাজার নয় লাখো লাখো তৌহিদি জনতার ঢল নামে। এটা কোনো কিছুর জন্য নয়, শুধুমাত্র আল্লাহর কোরআনের জন্য। বলেন ঠিক কিনা? সুতরাং এই জনপ্রিয়তাকে শেষ করা যাবে না। যারা পরিকল্পনা করে তার পিছনে লেগেছ, রাশমিকা মান্দিরা না ইন্দিরা, যার নাম বলেছে, তুমি যদি আল্লাহর ওলি হও এই নাম তুমি জানলে কি করে? কথা কয় না। তুমি পরহেজগার আমি মানছি, ও পরহেজগার কেমন পরহেজগার? এক দেওর ভাই থাকে মালয়েশিয়ায় বিদেশে, ভাবির সাথে, বুঝতে পারছেন, ভাবির সাথে এখন ওই এক একদিন এক রাত দুই রাত পাঁচ রাত হঠাৎ করে এলাকার লোকজন বললো ও ভাবির সাথে তো বেকায়দা করছে না, এটা তো ধরা ধরতে হবে। যেদিন ঢুকেছে ঘরের মধ্যে অমনি সবাই যেয়ে দরজা আটকাইছে, ও পিছন দিয়ে তাড়াতাড়ি দিয়েছে দৌড়, এক বেড়া ফাঁকা ছিল, ফাঁকাতে বেরোয় এসে তারপরে ঘরে ঢুকে যায় নামাজ বিছাইয়ে তাহাজ্জুদে পড়ে রয়েছে, সিজদায় পড়ে রয়েছে। যেই লোকজন বলছে ওঠ, তা বলছে কে ওঠ, তা বলছে আমি সিজদায় রয়েছি না, তাহাজ্জুদে ডাকিস না এখন, আমি এখন এসকে পাগল, এসকে পাগল, আগে ওঠ, তুই তো পরহেজগারে তো বুঝতে পারছি, এখন ব্যান রাত্রি সিজদা দিচ্ছিস মানে তো তুই তো পরহেজগার মানে কি, তুই তো অলিয়া উলিয়ার পর্যায়ে চলে গেছিস। কিন্তু দুঃখ হইলো তোর স্যান্ডেল জোড়া ভাবির খাটের তলে কেন? তুই তাহাজ্জুদ পড়া লোক, আমার তো মানতে অসুবিধে নেই, তো তোর স্যান্ডেল ভাবির খাটের নিচে থাকলো কেন? তা যারা আমির হামজার এই নাম নিয়ে সমালোচনা করতে চাও যে এই নাম আমির হামজা জানলো কি করে, আমির হামজা না হয় খারাপ মানুষ জানলো, তুই জানলি কি করে? তোর স্যান্ডেল খাটের নিচেই কেন? কথা কি বোঝা গেছে? এই জন্য এইসব ফাঁদে মুসলমানরা পা দেয় না, ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করতেই থাকে। বাংলাদেশের জনগণ বোঝে যে কাকে দরকার আর কাকে দরকার।
কথা কয় না। আমার মিজানুর রহমান আজহারি ভাই যখন বললেন রাসূল সিক্স প্যাক ছিলেন, বডিটা বোঝাতে যে উনি শব্দটা, ল্যাঙ্গুয়েজটা ইউজ করে ফেলেছিলেন। আল্লাহ মাফ করুন যদি এই শব্দ ইউজ করা বা এই ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করা অন্যায় হয়ে যায়, আল্লাহ তাকে ক্ষমা করুন। কিন্তু সেটাকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে একটা প্রোপাগান্ডা চালানো হয়েছিল। এই প্রোপাগান্ডায় জনপ্রিয়তা বেড়েছে না কমেছে? আপনি মিথ্যা প্রচার করে তো লাভ নাই। আল্লামা সাইদিকে রাজাকার বানানো হয়েছে, ধর্ষক বানানো হয়েছে, জেনাকার বানানো হয়েছে, লুণ্ঠনকারী বানানো হয়েছে, চোর বানানো হয়েছে, ডাকাত বানানো হয়েছে, তেরোটা বছর কারাগারে রাখা হয়েছে। কিন্তু সেই আল্লামা সাইদির জানাজায় বাধা দেওয়া সত্ত্বেও যত মানুষ হয়েছে, এই দেশের জাতির পিতার জানাজায় এত হয়নি। হয় নাই মানে কি? জানাজা পড়ার লোকই তো পায়, ঠিক না ঠিক? সুতরাং প্রোপাগান্ডা যত, জনপ্রিয়তা তত, আর প্রমোট করেন যত, লোক লাথি মেরিয়ে পানিতে চুবাই তত। চুবাইছে না চুবাই না? গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। ঠিক না বে ঠিক? কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। ঠিক না বে ঠিক? ভোট কি লেগেছে? চাচা গেছে ভোট দিতে, যেই বলছে বাবা আমার নাম্বার কত দাও দিনি। ভোটে যারা দায়িত্বশীল ছিল বলতেছে বাবাজি আপনি কখন আসলেন, কখন রওনা দিলেন বাড়িতে? তা বলছে বাবা ফাজর পড়িতে রওনা দিছিলাম। তা বলছে আমরা তো সে তাহাজ্জুদ পড়ি কাম সেরে ফেলেছি, তাহাজ্জুদ পড়িয়ে আমার ভোটটাও কি দিয়া হয়ে গেছে বাবা? হ্যাঁ আপনারটা দেয়া হয়ে গেছে।
বাবা তাহলে একটু ওই কালি লাগাইয়া দাও নাই, বৌমাকে আমি ভোট দিতে পারি না। তো কালি লাগাইতেছে, চলে আসছে, বলছে চাচা শোনেন। আবার ডাকছো কেন বাবা? বলছে চাষিরটাও বলো হয়ে গেছে। তোমার চাষিও ভোট দিয়ে গেছে? গেছে। হ্যাঁ গো, কত বড় নেমো খারাপ তোমার চাচি গো। আল্লাহ তুমি ওর কবরে তো চোখের আগুন জ্বালাও আল্লাহ, ও কত বড় নেমো খারাপ আল্লাহ। বল চাচা কি হয়েছে এত দুঃখ চাষির পরে? ওরে বাবুরে, ও বারোটা বছর হইল মরে গেছে, এসে যখন ভোট দিয়ে গেছে তা আমার সাথে দেখা করে যাবে না, আমার সাথে দেখা না করে চলে গেছে বুড়ি আমার। ওর সাথে আমি হাসরে জান্নাতেও থাকতে চাই রে গো বাবা। খেলা হবে, ঠিক আছে তো বাজান? শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ইসলামে গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। আমার কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র।
ঠিক না বেঠে? হাত উঁচু করে বলেন ঠিক না বেঠে? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। শাহজালালের বাংলায় ইসকনের ঠাঁই নাই, শাহজালালের বাংলায় ইসকনের ঠাঁই নাই, নরেন্দ্র মোদীর ঠাঁই নাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই। নারায়ে তাকবীর। ওগো আমার ভাইরা, রাত অনেক গভীর হয়েছে, আরো একটু সময় আপনাদের কাছ থেকে চেয়ে নেব, দিতে রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি দেখতে চাই? সময় দিবেন কিসের জন্যে? কোরআনের জন্য, কবির বিন সামাদের জন্য নয়। কোরআন পড়ার দরকার, বোঝার দরকার, মানার দরকার আছে না নাই? বাংলার জামিনে কোরআন কায়েম করার দরকার আছে না নাই? এই বইয়ে একশো একটা বা দুইটা তিনটা সঙ্গীত আমার লেখা গান, আমার ক্যামেরা পার্সন আছে, ভিতরে চলে যাবে, আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে অনেক গান লিখেছি কোরআন নিয়ে, হাদিস নিয়ে, দেশ নিয়ে, নবী নিয়ে, আল্লাহ নিয়ে। তবে একটা গান আপনাদের একটু শোনায়, সেটা হলো আমাদের আজকের অজের সার কথা এই কোরআনের এই গানটা দিয়ে হয়ে যাবে। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। ঠিক না বেঠে? ঠিক না বেঠে? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির পিছে সুর, কারির মুখে শুনলে কোরআন আত্মা ঠান্ডা হয়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির পিছে শুনলে কোরআন প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে। আছে না নাই? কথা কয় না। সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করত দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন।
ঠিক না বেঠে? কোরআন পড়ে উরা দেখতাম শুরু করত দিন, উরা আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। তারপরে কি করে? এই কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। ঠিক না বেঠে? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এরম মানুষ আছে না নাই? এখানে কে কে হাত উঁচু করেন? একজনও নাই। একজন আছে, একজন খালি হুতোষে হাত তুলেছে, হুতোষে মুরব্বী হুতোষে হাত তুললে হবে না। সম্মানিত ভাইয়েরা, আপনারা দুপুর একটা থেকে শুরু হয়েছে এই মাহফিল, ঠিক কিনা? দুপুর একটা থেকে শুরু হয়ে এখন পর্যন্ত, তার মানে সবাই ক্লান্ত শ্রান্ত, আপনারা বোরিং হয়ে গেছেন অনেকেই। আমরা সময় আর নেব না, অল্প সময় নেব। আমার যুবকদের জন্য আরো কিছু গান গাওয়া দরকার ছিল, কুপাকুপি গান। তুমি যার লাগে I M B ভর, তার তো বাটন ফোন দরকার ছিল না? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি, ঠিক না বেঠে? অনেক গান কত শোনাবো, সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা, কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কত মানে খালি মনের মধ্যে হচ্ছে যে আরো শোনা, আরো শোনা, আরো, কিন্তু আপনাদের কষ্টের দিকে তাকিয়ে আমাদের শেষ করতে হবে। কিন্তু তার আগে আমি শুরু করিনি, এবার শুরু করি। সম্মানিত ভাইয়েরা, সওয়ালপাড়া দাখিল মাদ্রাসা ও হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আবুল হাসান ফারুকী সাহেব, চেয়ারম্যান মক্কা মদিনা হজ কাফেলা উপস্থিত আছেন। প্রধান অতিথি ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান সাইদ, যিনি আমির গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়পুরহাট জেলা শাখার শ্রদ্ধাভাজন আমির সাহেব। এছাড়া আর অন্যান্য নেতৃবৃন্দ আলোচনা করেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আবু সালেহ সিদ্দিকী, সার্বিক পরিচালনায় রয়েছেন আব্দুল মজিদ সাহেব। স্টেজে আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, আমার দাঁড়ানো কলিজার টুকরা যুবকেরা, আমি মাহফিলে গেলে যুবকদের সংখ্যা বেশি পাই, আমার যুবকদেরকে আমি কলিজার চেয়ে বেশি ভালোবাসি, কারণ কবির বিন সামাদ এত দূর আসার পিছনে আমার এই যুবকদের ভূমিকা অনেক বেশি। সুতরাং আমি তোমাদেরকে ভালোবাসি আমার যুবকেরা। এছাড়া পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, মাইকের আওয়াজ যারা শুনছেন সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদের এখানে আসার বসার তৌফিক দান করেছেন, বলতে বলছি আলহামদুলিল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ এবং সালাম, শহীদানদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আপনাদের এখন যেটা বলতে চাই, আজকের মাহফিলের প্রধান অতিথি অত্যন্ত ধৈর্য নিয়ে এতক্ষণ পর্যন্ত আমাদের মাঝে বসে রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, গণমানুষের নেতা, ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, আমাদের রাহবার প্রিয় ভাজন ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান সাঈদ সাহেব। আমি মুহতারামকে কোরআন মুহতারামকে একটু সালাম বিনিময় করার জন্য মাহফিলের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত কথা বলবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, জয়পুরহাট জেলা জামাতের সংগ্রামী আমির, জয়পুরহাট এক আসনের এমপি পদপ্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী মাজলুম জননেতা ডাক্তার ফজলুর রহমান সাঈদ। সম্মানিত প্রধান অতিথিকে তার কথা বলার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, আজকের প্রধান বক্তা, আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রিয় দিনদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এই মাহফিলে আসার তৌফিক দান করেছেন।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি বিশ্বনবী মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত ভাইয়েরা, আমি সংক্ষিপ্ত পাঁচ মিনিট কথা বলবো, কেউ ওঠেন না, এখনো
কেউ উঠবেন না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দোয়া হবে, তারপরে যাবেন।
আমি বর্ডার আগে হিলি থেকে আসছি আপনার ওয়াজ শোনার জন্য।
আমরা সবাই আল্লাহর গোলাম, ঠিক না?
দোয়া
আল্লাহ আমার রব।
মানিল্লাহ।
রবের অর্থ আমরা যদি সঠিক জানতাম তাহলে অনেক জায়গায় আমাদের ভুল
আরেকটু ওয়াজ করেন
রাত অনেক হয়ে গেছে, আমার দশটায় শেষ করার কথা, দশটা হয়ে গেছে।
হতো না। যেমন আমার রব হচ্ছে রিজিক দাতা, ঠিক না?
আগামীতে আগামীতে আবার
আল্লাহ বলছেন
ইনশাল্লাহ।
আবার
আল্লাহু খায়রুর
আপনার
এটা প্রথম।
রাজিকিন।
তো সিরিয়াল পাওয়া যাবে কি এই বছর
কিন্তু আমাদের দেশে যারা সুদ, ঘুষ, চাঁদাবাজি, লুটপাট
ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে এখনো দুইটা ডেট মনে হয় ফাঁকা আছে।
ফেব্রুয়ারি?
করে টাকা ইনকাম করে, এরা কি রব মানে?
আপনার কার্ড মানে কার্ড আছে?
তাহলে এই সংখ্যা বাংলাদেশে বেশি না কম?
আচ্ছা, আমি নিচ্ছি ওখানে।
তাহলে যারা রব মানে তারা তো এই রকম করতে পারতো না, ঠিক না? আরেকটা অর্থ হলো আল্লাহ হচ্ছেন বিধানদাতা।
দেরি হয়ে গেল আপনাদের।
আমার রব আমাদের জন্য কি? বিধানদাতা। তাহলে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন, এই বিধানকে প্রতিষ্ঠিত চালু করার জন্য, বাস্তবায়ন করার জন্য রসুল পাঠিয়েছেন। রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছেন তিনি তার রসুলকে একটা দ্বীনে হক সহ পাঠিয়েছেন। তাহলে সত্য জীবন ব্যবস্থা সহ আল্লাহ তার রসুলকে পাঠিয়েছেন এই জন্য যে দুনিয়ার সমস্ত জীবন ব্যবস্থার উপরে।